হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকের আরও একটা নতুন ভিডিওয় তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর সকালবেলায় দেখো এখন তো বিছনাটা বাগাতে চলে এসেছি। আমি এখন বিছনাটা বাগিয়ে নিচ্ছি, সুন্দর করে বিছনাটা বাগিয়ে নেব। আর সুন্দর করে বিছনাটা বাগিয়ে নিয়ে তারপরে হচ্ছে আজকে ইচ্ছা আছে যে মেয়েটার হচ্ছে বইয়ের তাকটা গুছাবো। আর সকালের যা কাজ থাকে তাই তো হবেই। আর আজকে তো প্রচুরই কাজের চাপ থাকবে। আজকে তো মানে কি বুঝতেই পারছো, আজকে হনুমান জয়ন্তী। আর আমি হনুমান জয়ন্তীটা আজকে পালন করব, হনুমান জয়ন্তীটা পালন করব। আর এই দিক দিয়ে দেখো না, আমি যেখানটায় রান্না করি না, সেখানটা হচ্ছে আজকে অ্যাডভেস্টারগুলো না খোলা হবে। দিয়ে অ্যাডভেস্টার আমাকে সব ওই আমার যে মানে বাসনপত্র, ফ্রিজ, জলের বালতি সব সরাতে হবে জানো, মশলা টশলা সব কৌটো সরাতে হবে। প্রচুরই কাজের চাপ আজকে। তারপরে তো রান্না বান্না আছে। আজকে নিজের খাওয়া হবে না কি বুঝতেই পারছি না, কারণ আজকে আমি না ভাত খাবো না, আমি আজকে মানে অন্য কিছু খাবো, ওই ডালিয়া বা ওইসব অন্য কিছু খাবো। কিন্তু এখন বুঝতে পারছি না যে কী করব। তারপরে এইসব করতে করতে এখন মিস্ত্রি চলে আসবে। মিস্ত্রি চলে এলে তারপরে এখন মিস্ত্রিগুলোকে চা করে দিতে হবে। হ্যাঁ, এই এখন থেকেই আমাদের মানে ঘরের একটু আধটু সব শুরু হবে। তোমাদের সাথে শেয়ার করব অল্প অল্প কিছু, আমার যে মানে ঘর হওয়ার যে জার্নিটা তোমাদের সাথে একটু একটু শেয়ার করব। পুরোটা শেয়ার করতে পারবো না, কারণ মানে বুঝতেই পারছো তো, মিস্ত্রি টিস্ত্রিদেরকে ক্যামেরাতে না তুলতে আমার খুবই লজ্জা লাগে। মানে আমি তো ক্যামেরা করি, আমি তো সব করি, ওই জন্য একটু আধটু তুলবো, মানে কতটা কি ঘর হলো না হলো। আমাদের ইচ্ছা আছে যে 2রা বৈশাখ থেকে ঘর আরম্ভ, মানে ঘরের যে প্রথম যে মানে ভিত কাটা সেটা আরম্ভ হবে। আর দেখো না এখন হচ্ছে ওই জন্য না রান্না করতে খুবই অসুবিধা হবে। ওইখানটা আমাদের একটা ছোট মাটির ওই জায়গাটাকে বাগিয়ে ওখানটা এখন আপাতত রান্না করার মতন জায়গা করেছে। আর এই দিক দিয়ে মানে ওখানে বসে খাওয়ার মতনও মানে জায়গা নেই, মানে এতটাই ছোট জায়গা। কিন্তু কি করব, যতদিন না ঘর হচ্ছে ততদিন আমাকে অমন করেই থাকতে হবে। এখানটা একটা ঘর এক মানে আর একটা ওই যেখানটা রান্না করি ওখানটা আমার যেমন করে হোক কেটে যেত, কিন্তু ওখানটা না খুবই অসুবিধা। তারপরে যথা সব্যসী সব জিনিস আছে তো, একটা ঘরের ভিতরেও তো দেখতে পাও যে আমার ঘরটা মানে ফাঁকা নয়, চারদিকে জিনিসপত্র, আবার ওখানেও জিনিসপত্র, জলের বালতি থেকে তিন চারটে বালতি, ফ্রিজ, তারপরে যাবতীয় জিনিস সবই রাখতে হয়। আর এমনভাবেই যেন 10টা বছর এই ঘরটাতেই কাটিয়ে দিলাম। আর কী বলে, যখন এই ঘরটায় মানে আমরা এসেছিলাম তখন এই ঘরটা না এত সাজানা গুজানা থাকেনি জানো তো। এই ঘরটা মানে একটা এমনি ইয়ে ঘরের মতন ছিল, সেটাকেই আমরা সুন্দরভাবে বাগিয়ে গুছিয়ে আজকে এত এত জিনিস করেছি, পত্র করেছি। হ্যাঁ, তখন মানে ঘরটায় কোনো কিছুই জিনিস থাকেনি, তখন শুধু ভাবতাম যে কী করে জিনিসপত্র আমি করব, জানো তো। আর আমি টুকটুক করে বাসন বাসন কেনা, হ্যাঁ টুকটুক করে সব মানে হাতে 10 টাকা 20 টাকা জমিয়ে জমিয়ে, 100 টাকা 200 টাকা এসব জমিয়ে জমিয়ে না বাসন কোসন আর বালিশ, তারপরে বিছানা, এইসব বিছানার সব জিনিস বলছি, সব করতাম। মানে তোমাদের দাদা ভাইয়ের না ওইসবের প্রতি নেশা ছিল না, কিন্তু আমার না এসবের প্রতি খুব মানে নেশা ছিল, যে মনে হতো যে আমার কীভাবে আমি ঘরটাকে সাজাবো। কিন্তু এখন ওই কিনে কিনে আমার এত জিনিসই হয়ে গেছে, মানে ঘরে রাখারই জায়গা নাই। এই যে এবারে ঘর হবে, জিনিসপত্রগুলো যে কীভাবে থাকবে, ঘরটা যদি একটু ফাঁকা থাকতো তাহলে হয়তো ম্যানেজ করে রেখে নিতে পারতাম, কিন্তু প্রচুর জিনিসপত্র হয়ে গেছে তো ঘরটাতে সব জিনিসপত্র ধরবে না। ওই জন্য না কী করব যে মানে বুঝতে পারছি না। আজকে ওই জন্য না আমার মানে এখনও পর্যন্ত আমার মনটা ঠিক আছে, কিন্তু এর একটু পরে মানে দুপুর থেকে না আর আমার মনটা ঠিক নেই। ওই জন্য না আজকে তেমন রান্না বান্নাও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। আজকে এই সকালবেলায় কাজকর্মগুলি তোমাদের সাথে শেয়ার করেছি। রান্না বান্না কী করে শেয়ার করবো বলো না, এই দিক দিয়ে অ্যাডভেস্টার খুলে দিয়েছে, হ্যাঁ এই দিক দিয়ে হচ্ছে কী বলে নোংরা পড়ছে এইসব, মানে আমার তো নোংরা নোংরা হলেই না আর অগোছালো হয়ে থাকলেই আমার তো মাথাটা গরম হয়ে যায়। আর কি করব, ঘর হবে, মাথা গরম করলে তো চলবে না, মাথাটাকে তো ঠান্ডা রাখতেই হবে, তাই না? আর এই দিক দিয়ে তো আমি তো ঘরটা এখন মুছে নিচ্ছি, কিন্তু ঘরটা মুছে নিলেও আর একটু পরে মানে সব বাসন কোসন সব কিছু এই ঘরটায় ঢুকবে। হ্যাঁ, আর এই ঘরটার ভিতরেই সব রাখতে হবে আমাকে গুছিয়ে টুছিয়ে। পরের দিনের ব্লগে তোমাদের সাথে ঘর গোছানোর ব্লগ শেয়ার করতে পারবো নাকি জানি না, কারণ পরের দিনের যে ব্লগটা করবো না, এই ঘরটা অর্ধেকটা খালি মানে করেছি, কিন্তু এখন পুরোটা খালি করা হয়নি তো। সব বাসন কোসন সাজানা গুছানা এগুলোকে, হ্যাঁ, প্রতিদিন যেমন তোমাদের সাথে ঘর মোছা, ঘর ঝাঁট দেওয়া, বাসন এসবের জিনিস শেয়ার করি, হ্যাঁ, কিন্তু কাল থেকে করতে পারবো নাকি জানি না। আমাকে একটা ঘরের ভিতরেই রাখতে হবে। আর তোমাদেরকে মানে তোমাদেরও না দেখতে কেমন লাগবে যদি ঘরটা না অগোছালো হয়ে থাকে, তোমাদেরও না আমার ব্লগটা দেখতে ইচ্ছা করবে না। ওই জন্য বুঝতে পারছি না যে পরের দিনের ব্লগটা আমি কীভাবে কি করব। আজকের ব্লগটা তো যেমন করে হোক বানিয়ে নিলাম, তবু তো আজকে রান্না বান্না তেমন কিছুই মানে তোমাদের সাথে শেয়ার করিনি। আজকে তো শুধু টুকিটাকিই করেছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো। আজকে বজরংবলীর তো পুজো করব, বজরংবলীর পুজো করে তারপরে হচ্ছে রান্না বান্না করার প্রস্তুতি নেব। আর বজরংবলীর পুজো করতেও তো দেরি হয়, ফুল সাজানো, একটা ওই জবা ফুলের ছোট্ট বজরংবলী তো জবা ফুলের একটা মালা করেছিলাম, এইসব করে ঠাকুরকে পরিয়েছিলাম। ঠাকুরকে ধরো একটা হনুমান জয়ন্তী, আমি না হনুমানজির বার পালন করি তো, মঙ্গলবারটা করি, হনুমানজির বার পালন করি, ওই জন্য না আমি হচ্ছে বজরংবলীর জন্মদিন মানে হনুমান জয়ন্তীটা পালন করছি এবছরে। আর দেখো আমার ঘর, তোমাদের সাথে তো কত গল্প করতে করতে আমার ঘরটা মোছা হয়ে গেল। আর জানো তো ওই যেখানটায় আমি যে দাঁড়িয়ে আছি ওখানটাতেই তো রান্না করি, কিন্তু এখানটায় তো আমাকে ওইখানটাতেও ভেঙে দেওয়া হবে, তোমাদেরকে বলছিলাম না। এরপরে আমাকে এই ঘরটার ভিতরেই শুধু মানে ইয়ে করতে হবে। দেখো আমি পুজোটা করে নিচ্ছি। পুজোটা করে নিয়ে আমি মালা গেঁথে নিয়েছি, তারপরে এই কী বলে, তারপরে হচ্ছে বাসন টাসন সব ধুয়ে নিয়ে পুকুর থেকে ধুয়ে নিয়ে এলাম, সজলধারায় জল চলে গেছিলো। আজকে আবার ইঁটগুলোয় জল দিতে গেছিলাম, ইঁটগুলোয় জল দিতে গেছিলাম, এদিক দিয়ে জল তুলছিলাম, এদিক দিয়ে হচ্ছে তোমার হচ্ছে জলের বালতি তোলা, বাথরুমের সব তোলা, কাচা কোচালা, এসব করতে করতে না অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর কিন্তু কী করবো, অনেকটা দেরি হয়ে গেলে কিছু করার নেই। আর আমার মনে মনে ইচ্ছা যে আমার যেইটুকু ক্ষমতা আমি সেটুকুই ঠাকুরকে মনে ভক্তি, দেখো এক গাদা ফল দিয়ে এক গাদা ইয়ে দিয়ে যে পুজো করলেই যে ঠাকুর আমাকে ভালো রাখবে ভালোবাসবে তা না। আমি যদি ভক্তি ভরে ঠাকুরকে ডাকি একটা বাতাসা দিয়ে বা একটা লকুনদানা দিয়ে না, তাতেও আমার ঠাকুর আমাকে ইয়ে করবে। সব সময় এটাই মাথায় রাখতে হবে যে সৎ পথে চলা আর মানুষের ক্ষতি না চাওয়া, এই দুটো জিনিস মনে রাখতে হবে। তাহলেই না ঠাকুর তোমার মানে ঠাকুর ঠিক তোমার পথ দেখিয়ে দিবে। তুমি যত কষ্টের মধ্যেই থাকো, যত দুঃখের মধ্যেই থাকো, মনটাকে সৎ করতে হবে। আর মানে মানুষের ক্ষতি চাওয়া চলবে না, মানুষের হিংসা করা চলবে না। হ্যাঁ, আর ওই জন্য না আমি হচ্ছে যেইটুকু ঠাকুর দেবতা নিয়েই থাকি, আমি কারোর না সাথে পাশে থাকতে না ভালোবাসি না, জানো তো। আমাদের গ্রাম বাংলার পাড়া প্রতিবেশী হিংসা হিংসি সব এইসব না আমি মানে সবার সাথেই কথা বলি টুকটাক, সবার সাথেই ভালো ব্যবহার রাখি, ভালো সম্পর্ক রাখি, কিন্তু কারুর ঘরে না বেশি যাই না, বা আমি নিজের ঘরের কাজ নিয়েই থাকতে ভালোবাসি। আর যেটুকু টাইম সারাদিন অক্লান্ত পরিশ্রম করে যেটুকু টাইম পাই আমি ওই ফোনে একটু কাজ করি, একটু ফোন দেখি, তোমাদের যারা যারা ইয়ে এমন করেই হচ্ছে আমার হচ্ছে দিনটা কেটে যায়। আর দেখো না এদিক দিয়ে হচ্ছে আমি এখন ভাত বাড়তে আরম্ভ করে দিয়েছি। এইখানে দেখো না ম্যাটটা তোলা হয়েছে, জানো তো, দুটো ম্যাট পাতা ছিল, দুখানা ম্যাট পাতা ছিল, দিয়ে যে উপরের যে ম্যাটটা সেটাও নষ্ট হয়ে গেছে, সেটা পেতে আপাতত ফ্রিজটা ওখানে রাখা হয়েছে। আর আজকে তো দেখতেই পাচ্ছ কি রান্না করেছি, আজকে শাক ভাজা আর আলু ভাতেটা এখন মাখছি, এদিকে ডাল ভাতে আর দুধ। ডাল ভাতেটা ভেবেছিলাম যে একটু মানে টাইট টাইট করে মাখবো, মানে আলু ভাতে যেমন মাখা হয় তেমন করে, কিন্তু ডাল ভাতেটা জল হয়ে গেছে।
হাই ফ্রেন্ডস, অনেকক্ষণ পরে তোমাদের সামনাসামনি চলে এলাম। আর আজকে আমার সত্যি কথা বলতে কি কাজের প্রচুরই চাপ ছিল। দেখলে তো আজকে বজরংবলীর পুজো করেছি ঘরেতে, নিজেই করেছি ঠাকুরকে, ঠাকুরের নিয়ম কানুন ইয়ে করে। আর আজকে তারপরে না আমি যেখানটা রান্না করি, আমার এই মানে ঘরের এই সামনেটাতে, ওখানটাতে তো রান্না করি, ওখানটাতে হচ্ছে অ্যাডভেস্টারগুলো খোলা হলো, ওখানটাতে ঘর হবে, মানে গোটা বাইরটা মিলে এখানটাতেও ভাঙতে হবে। দিয়ে সবগুলো আবার অন্য জায়গায় আমাদের বাইরেরই একটা ছোট মাটির একটা ইয়ে ছিল, ঘর ছিল, সেটাতেই হচ্ছে ছোটো পাড়া, সেখানটাতেই সব মানে বাগানা গুছানো হচ্ছিলো। আর এখানটায় মানে সব কিছু মানে চোবড়া চুবড়ি পরিষ্কার ইয়ে করতে হচ্ছিলো, ওই জন্য আজকে আর রান্না বান্না করতে পারিনি। আর আমি আজকে কিছু এখনও খাইনি, শুধু ঠাকুরের প্রসাদটাই খেয়েছি, ওদের জন্যই রান্না করে দিয়েছি, কারণ আমি আজকে উপোস করেছি, বজরংবলীর বার তো, ওই জন্য আমি আজকে উপোস করেছি। আর আমার তো ঘরের অবস্থা মানে কি বলবো, শোচনীয়। সব ঘরের ভিতরে সব কিছু ঢুকোতে হয়েছিল ওখানটা। তারপরে যেখানটা রান্না করবো এতটাই ছোট, সব কিছু রাখা যাবে না। দিয়ে এই মানে কতদিনে ঘর, মানে এই তো সামনেই ঘর আরম্ভ হবে, দোসরা থেকে ঘর আরম্ভ হবে। মানে ঘর আরম্ভ হবে মানে কি, ঘরের মানে প্রস্তুতি আরম্ভ হবে, মানে মাটি কুড়া ইয়ে সবগুলো দিয়ে। তারপরে হচ্ছে এই সবগুলো সব এলো থেলো আছে ঘর ইয়ে। আমি আর মানে ঘর কী করে গুছাবো আমি জানি না। এত সুন্দর করে সকালবেলায় দেখলে ঘরটা গুছালাম, তো ঘরটার অবস্থা মানে খুবই খারাপ হয়ে গেছে। হ্যাঁ, এত মানে খারাপ হয়ে গেছে যে কি বলবো। তার উপরে হচ্ছে সব ওইখানে সব ট্রান্সফার করতে হলো, হ্যাঁ, দিয়ে সব নিয়ে যেতে হলো আরও ওই জন্য। এরপরে সব নিয়ে যেয়ে সব ইয়ে করতে হবে। আর আমার এইখানে এখন জলের বালতি টালতিও কোথায় রাখবো জানি না, জলের বালতি টালতিগুলোরও রাখার জায়গা নেই যে কোথায় কি রাখবো।
ঘরের ভিতরেই সব রাখবো ভাবছি। হ্যাঁ, জলের বালতি টালতি কোথায় কি দেখি ম্যানেজ করে রাখতে হবে, নাহলে তো কিছু করার নেই। এখন ঘর হবে মানে একটু কষ্ট করতেই হবে, কী করে যে কি করব রাখবো জানি না। আর এই এমন করেই আজকে সারাটা দিন চললো। এখন তোমাদের দাদা ভাইকে আর মেয়েটাকে খেতে, হ্যাঁ ঠিক আছে রেখে দিয়ে চলে এসো, ধুয়ে দেবো তোমাদের দাদা ভাইকে। হ্যাঁ খাবো। তোর বাবা তো কি করেছে জানিস, মশলাগুলো সব পেঁয়াজের সাথে ঠিকই দিয়েছে। আমি তখন একটু শুয়েছিলাম। কেন ওই যে তোমাদের দাদা ভাই হচ্ছে আলুগুলো ঢালছিল, দিয়ে আমরা পেঁয়াজের ওই পেঁথেটা আপনার আমার সব মশলার সাথে ঠিকই দিয়েছে, ওই জন্য মানাইকে বলছিলাম। আর কি বলে একদম বিচার আচার করেনি। আমি একটু বিচার আচার করি, কারণ উপোস কাপোস নিরামিষ, সপ্তাহে দুদিন তিন দিন নিরামিষ, তারপরে উপোস, এই যে উপোস আজকে, হ্যাঁ সেই নিয়ে যে নিজে সব আলাদা আলাদা করে মশলা ইয়ে করে করতে হবে। হ্যাঁ ওই সব ঠিকাঠিকি করে দিলে না আমার মানে মাথাটা পুরো গরম হয়ে যায়। চলো আমি কি খাবো না খাবো সবই তোমাদের সাথে শেয়ার করব। আজকে তো তোমাদের সাথে রান্না বান্না কিছুই শেয়ার করা হলো নি, আর আমি কি আমার জন্য রান্না বান্না করবো তোমাদের সাথে শেয়ার করব। আর চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি। এই দিক দিয়ে তো সুজিটা আমার হয়ে গেছে। সুজিটা আমি দুপুরে, এটা দুপুরে বলতে কি বিকাল হয়ে গেছে, বিকালেই খাবো। আর এই দিক দিয়ে এটা হচ্ছে রাত্রের খাবার বানাচ্ছি, মানে যেখানে আমি নতুন রান্না আজ থেকে আরম্ভ করব, মানে এই আরম্ভই করেছি, সুজিটা করা থেকে আরম্ভ করেছি, নতুন রান্না সেখানেই করছি। আর দেখো ডালিয়াটা করবো, ডালিয়াটা করবো বলে হচ্ছে আমি আনাজ কুটে নিয়েছি। এদিক দিয়ে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আনাজগুলো দিয়ে ভেজে নেব। দিয়ে তারপরে আনাজগুলো যে হবে আনাজগুলোকে ভালোটি করে নেড়ে তারপরে ভালোটি করে ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে হলুদ, জিরে গুঁড়ো আর লবণ, এটা মানে এটাই দেবো মশলা, আর কিছু মশলাপাতি দেবো না। আর আদা করে দেবো, আদাকে গ্রেট করে দেবো। হ্যাঁ এটাই হচ্ছে মানে ইয়ে। আমি দেখো ভালোটি করে মশলা সব ভেজে টেজে ভালোটি করে কষিয়ে নিচ্ছি। আর অনেকটাই রাত্রি হয়ে গেছে তো, আর এদিক দিয়ে আমি হচ্ছে এই দিক দিয়ে ইয়ে করছি। তোমাদের দাদা ভাইও চলে এসেছে আজকে সকাল সকাল করে নয়, মানে যেই টাইমে বাড়ি আসে তার থেকে সকাল করে চলে এসেছে। আর এই দিক দিয়ে তোমাদের দাদা ভাই এখন আলু ভাজাটা কুটে দিচ্ছে, এইটা হচ্ছে বসিয়ে নিয়ে তারপরে আলু ভাজাটা কুটবো, আলু ভাজাটা কুটবো বলছি, আলু ভাজাটা করবো। দেখো তোমাদের দাদা ভাই আজকে আলু ভাজাটা কুটে দিয়েছে। আর হ্যাঁ কী বলে এই দিক দিয়ে হচ্ছে আলু ভাজাটাও মানে এই বসিয়ে দিয়েছি, ডালিয়াটাও নামিয়ে দিয়েছি, ডালিয়াটাও হওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে আমার সারাদিনে তেমন কিছু খাওয়া হয়নি জানো তো, আজকে এই সারাদিনে ওই একটুখানি সুজি খেয়েছি আর এই ডালিয়া খাবো। আজকে সারাদিনে তেমন কিচ্ছুই খাইনি।
আজকের ভিডিওটা আর বেশি দূর বড় করব না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং ChottoPakhi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকবে। Tata, bye.